হ পাদানি না এনে। আপনার অনেক সময় আগে যাইতে দেখছি, তারপরে আমি এদেরকে বললাম, অসংখ্য ধন্যবাদ। তো আমি অলরেডি এখান থেকে ওই যে কোন ভাইয়াটা, সরি কোন ভাইয়াটা ছিল, গাড়িটা দিল, উনি কই গেল? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে রেড কালার গেঞ্জি, যাই হোক ওর কাছ থেকে আমি গাড়িটা, বিসমিল্লাহ, স্টক। হ্যাঁ পাদানি না এনে, সম্ভব সম্ভব, সবই সম্ভব। ও risky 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 risky. ও শর্ট, এখান থেকে হুইলি মারা, এটা দিয়ে, এটার আবার দেখতেছি ফুট প্যাক নাই, এটা পসিবল, আমি পারবো এটা করতে। এটা দিয়ে রোলিং স্টপেও সম্ভব। হ্যাঁ মজা লেগে গেল। সর্বোচ্চ বেশি প্যারা হয়েছে এখানে হচ্ছে এটার ফুট প্যাক নাই, দেন পুরো রাস্তাটা একদম জাম। কেন ওই যে পা রাখার যেটা আছে এটা নাই, এজন্যে। কিরে ভাই আগায় না গেলা, রাস্তায় গাড়িরে রোল মারলে তো বাধা যাবে। টু ওয়েট, সবুরে মিয়া ফল।
মানে এখানে আইসা যে একটা বাইক অ্যারেঞ্জ করা, এটা আমার কাছে অনেক টাফ একটা বিষয় ছিল, বাট চাওয়া মাত্রই পেয়ে গেছি বাইকটা। কিন্তু রোল মারার পরিবেশ তো ভালো না, এটা করা রোল হইলে মজা লেগে যেত। ওফ, গাড়ি ছিল না, এটা বাড়ায় না কেরে। চাইলে ফস করে ঘুরে দিতে পারতাম, কিন্তু স্টান করতেছে আবার বেদবি করতে চায় না কোনোভাবেই না। এ জায়গায় গাড়ির যত চাপ ভাই, একটা রোল মারতে দেও রে ভাই প্লিজ, শুধু একটা রোল। আহ ফাঁকা হয়েছে, ফুলফিল ফাঁকা। Roll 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 roll. ও একদম র র অ্যান্ড ফিল। সো আর কিছু করার ইচ্ছে নাই এখানে, এর সাথে বেশি সাপড়িগিরি আর না করি। সো এটা সবাই দেখলে সাপড়ি বলবে, অন্য কিছুই না এটা, কিন্তু সাপড়ির লিস্টে পড়লে কেমন হয়ে গেলে। অনলি ওয়ান, শেষ ভাই শেষ। ওকে ওকে ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, বলতেছি আপনাকে অসংখ্য ধন্যবাদ বাইকটা এতটুকু সময়ের জন্য আমাকে দেওয়ার জন্য। আপনার নাম ভাইয়া কি? রেহান। ফেসবুক পেজ আছে? ফেসবুক পেজ অথবা আইডি মাইডি কিছু আছে? ও, বাসা কোথায় আপনার? এখানেই। আমার বাসা হচ্ছে নাটোরে। আমি ছোটোখাটো ব্লগিং ভিডিও করি, স্টান্ট ভিডিও করি। তো এখানে আসার পরে আপনার বাইকটা দেখে, মানে এখানে যতগুলো বাইক দেখছি না, সব বাইক দেখার মধ্যে আপনারটা একটু করা লাগছিল আমার কাছে। আমার মনে হলো যে এটা দিতে পারে, আমি এরকম টার্গেট করে আপনার অনেক সময় আগে যেতে দেখছি, তারপরে আমি এদেরকে বললাম। অসংখ্য ধন্যবাদ।
এই তো ওকে, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা কি করব কাকা? একদম হাঁপাই গেছি, মানে রোডটা একটু ব্যস্ত বুঝছেন, এখানে যদি গেলে রভাবে স্টান করি মানে বুঝলেনই তো, অন্য একটা বাইক দিয়ে মারা।